স্যার আমার মেয়ে পড়তে আসে মহিষমাড়ি রোজ ছটার সময় বাড়ি যায় আটটার সময় দরমার দিয়ে বাড়ি গিয়েছি বাড়ি দিকে স্যার আমার মেয়েটাকে খুঁজে পাচ্ছেন না এদিকে যদি সব খুশ করলাম স্যার পাচ্ছি না স্যার এর কোনো ছবি আছে দেখাতে পারবেন হ্যাঁ স্যার স্যার নমস্কার স্যার কথা বলছি স্যার স্যার ওই মহিষমারি ক্যাম্প থেকে খবর এলো ন দশ বছরের একটি বাচ্চা মেয়ে মিসিং হয়েছে আপনি কিন্তু ক্যাম্প অফিসার কে ফোন ইমিডিয়েটলি করে বলে দিন স্যার মেটিকে খোঁজার ব্যবস্থা যেন এখন থেকে করেন স্যার স্যার এখন থেকে খোঁজা খুঁজি শুরু করুন ওর সোর্সেস কেউ যদি লাস্ট দেখে থাকে ওকে খোঁজাখুঁজি খুঁজি দেখো তো এই ছবিটা দেখে চিনতে পারছো না এই বাচ্চা মেয়েটা না স্যার দেখি নি আমি ধন্যবাদ আপনি কি স্যার আয়ো ইমিডিয়েট তুমি তোমার টিম নিয়ে বেরিয়ে পড়ো স্যার তোমরা এই খবর দিলো একজনকে সাসপেক্ট হিসাবে ধরে রেখেছে মশমারি ক্যাম্পে ম্যাম আসছি হ্যাঁ বলছি আমাদের ম্যাডাম ইমিডিয়েট বেরোতে হবে আইসি স্যার বললেন কোথায় পাশের এক গ্রামে একটা বাচ্চা মেয়ে মিসিং আছে সে কি আরে এই ভয় দিকে তো কিছু হচ্ছে কি তুই ঠিক মতো বলছিস না কেন বল তোকে গো মেরেছে হ্যাঁ তো তোকে মারেনি ঠিক মতো বল আমাকে মারবেন না তো না আমি তোকে মারবো না তুই আমাকে সব কথা ঠিক করে বল স্যার ওই দিন বিকেলবেলা আনুমানিক বিকাল পাঁচটা নাগাদ নুন মহিমের ডাক্তারখানা সামন দেবকে আমি সাইকেলে তুলি নিয়ে এসে হালদার মোড়ে দাঁড়াই ওখান থেকে ওকে পাখি দেখার নাম করে আমি খাল পাড়ে খাল ধরে যাই পাখি দেখার নাম করে খালে পাড়ে দিয়ে ওকে নিয়ে যায় সেখানে নিয়ে গিয়ে আমি অত্যাচার করি এবং বাজে কাজ করতে থাকি ও যখন চেঁচামেচি শুরু করে তখন আমি ওকে এক হাত দিয়ে মুখ চেপে ধরি অন্য হাত দিয়ে গলা টিপে ধরি আমি বুঝতে পারি হয়তো মারা গেছে তাই ভয়ে ওর দেহটা আমি জলে ফেলে দিই এবং সেখান থেকে আমি সাইকেল দিয়ে পালিয়ে আসি নমস্কার স্যার আর তো বলছি স্যার স্যার ওই মেয়েটার স্যার ডেড বডিটা পাওয়া গেছে স্যার

আমি প্রত্যেককে এক একটা দায়িত্ব দিচ্ছি যেটা আপনি ইন্ডিপেন্ডেন্টলি অ্যান্ড প্যারালালি কাজ করবে আইসি জয়নগর আমাদেরকে খুঁজে বের করতে হবে ওই মেয়েটি যে লাস্ট আসামি আর আমাদের গার্লকে একসঙ্গে যেতে দেখেছি আপনি ওকে কাউন্সিল করুন ওর স্টেটমেন্ট রেকর্ড করুন আয়ো তম্ময়কে বলবো কি যখন ভিক্টিম আর আসামি যখন যাচ্ছিল তখন যারা যারা এদেরকে দেখেছিল ওদের আপনি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সামনে ওয়ান এইটি থ্রি ডিএনএসএসে আপনি ওদের স্টেটমেন্ট রেকর্ড করবেন ওসি গোসাবা আপনাকে দেখতে হবে আমাদের সার্চ অ্যান্ড সিজার যেন ভালো করে হয় সিআই জয়নগর আপনি ওই সিসিটিভি ফুটেজ চেক করুন যেটাতে দেখা যাচ্ছে আসামি মেয়েটিকে নিয়ে সাইকেলে করে নিয়ে চলে যাচ্ছে আপনি ওই সিসিটিভি ফুটেজ এর হ্যাশ ভ্যালু কালেক্ট করুন প্রপার চেন অফ কাস্টাডি মেনটেন করুন এবং এটাকে এফএসএল এর অথেন্টিসিটি অ্যাস্টাবলিশ করতে পাঠান আপনি জানেন এফএসএল টিম পিও ভিজিট করবেন ওনারা পিও থেকে ক্রুশিয়াল এভিডেন্সেস কালেক্ট করবেন আপনি এনশোর করুন ওনাদের সব রকম সহযোগিতা করে ওখান থেকে যাবতীয় এভিডেন্সেস যেটা আমরা সংগ্রহ করছি ওটা ভালো করে সিল প্যাক অ্যান্ড লেভলিং হয় আর আমাদের যা সাহায্য দেওয়ার কথা ওটা সহযোগিতা আমরা ওনাদেরকে বাড়িয়ে দেব গেট অ্যানালাইসিস আসামির আমরা করব আসামি কীভাবে হাঁটছে হেঁটে কীভাবে সাইকেলে উঠল সাইকেলে ওঠার পর কিভাবে সাইকেলটা চালিয়ে নিয়ে চলে গেল এই পুরো জিনিসটা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সামনে এটাকে স্কুলে ধরতে হবে তার জন্য রিকুয়েশন দিতে হবে এফএসএল টিম থেকে আসবে এই পুরো গেট প্যাটার্ন অ্যানালাইসিস করে আমরা এই রিপোর্টটাকে কালেকশন করতে হবে সায়েন্টিফিক এভিডেন্স আইসি ক্যানিং আপনাকে দেখতে হবে যে স্যাম্পলসগুলো নেওয়া হয়েছে ওটার ডিএনএ প্রোফাইলিং করে উই হ্যাভ টু এস্টাবলিশ কি আসামি ওই আছে আইসি কুলতুলি স্যার ভিক্টিমের ফ্যামিলিদেরকে ভালো করে বুঝিয়ে ওদেরকে যা সাপোর্ট লাগে আমরা যা সাপোর্ট দিতে পারি আমরা ওটা ওদেরকে এক্সটেন্ড করুন ওসি এসওজি আপনার মেইন কাজ হচ্ছে ভিকটিম আর আসামি এদেরকে পিওতে ফিক্স করা গুগল ম্যাপের এক্সট্রাপোলেশন করুন আসামিকে ওই টাইমে ওখানে ফিক্স করতে পারি স্যার কালকে আপনি যেরকম বলেছিলেন ওই মতো আমাদের শিট রেডি হয়ে গেছে কিন্তু আজকে আপনার স্যার অ্যাপ্রুভালের জন্য ওটা নিয়ে এসছি ভেরি গুড এর মানে আমরা পঁচিশ দিনের মধ্যে শিট সাবমিট করে দিলাম আচ্ছা এবার আমাদের যেটা করতে হবে যেহেতু স্পেশাল পিপি অলরেডি অ্যাপয়েন্ট হয়ে গেছে আমাদের একমাত্র উদ্দেশ্য হলো এই কেসের ট্রায়াল আমরা যেন আগামী এক মাসের মধ্যে শেষ করে আসামি যেন হাইয়েস্ট পানিশমেন্ট পায় এটাকে আমাদেরকে এনস্যোর করতে হবে the convict mustaqim sardar is sentenced to death for commission of the offence under section 103 of bhartiya nyay That the convict mustaqim sardar is sentenced to death for commission of the offence under section 66 of bhartiya nyay That the convict mustaqim sardar is sentenced to death for commission of the offence under section 6 of the posco act The convict be hanged by neck till death. আমাদের একটাই লক্ষ্য ছিল এই মামলায় যে নির্যাতিতা এবং তার পরিবারের দ্রুত ন্যায় বিচার সুনিশ্চিত করতে একত্রে সম্মিলিতভাবে সর্বশক্তি প্রয়োগ সেটা আমরা করতে পেরেছি আমরা চাইনি নির্যাতিতা ও তার পরিবার দীর্ঘদিন ধরে বিচারহীন থাকুক এটা আমরা চাইনি আমরা সকলে জানি মেয়েটি আর ফিল্ডে না কিন্তু মাত্র বাষট্টি দিনের মাথায় এই যে এত দ্রুত আমরা মেয়েটিকে এবং তার পরিবারকে ন্যায় বিচারটুকু দিতে পারলাম এইটাই আজকের দিনে আমাদের সান্ত্বনা এটাই আজকের দিনে আমাদের প্রাপ্তি